হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. নতুন বাড়িতে নতুনভাবে তোমাদের সঙ্গে আবার একটি নতুন ভিডিও শুরু করলাম। সকালে রোজের যেমন কাজকর্ম থাকে, রান্নাবান্না, ঘর পরিষ্কার করা, এটা আমাদের প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় কাজ। সেই কাজকর্ম দিয়েই তোমাদের সঙ্গে শুরু করলাম আমার দিনটি। আজকে আমার নতুন বাড়িতে প্রথম দিন। এই প্রথম দিনই ভাবছি কিছু স্পেশাল রান্নাবান্না করে আমার ছেলে ও আমার বোনকে খাওয়াবো। ওদেরকে কেন খাওয়াচ্ছি নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণটি তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই আস্তে আস্তে শেয়ার করব। তাহলে কিন্তু স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওর প্রথমে বা শেষে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। এদিকে আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, তার সঙ্গে এখন আমি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। ওয়েদারটা কিন্তু একদম ভালো নয়, তোমরা দেখতেই পাচ্ছ মেঘলা ওয়েদার, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। এই তরকাটা কালকে বিক্রি করবো বলে রেডি করে রেখেছিলাম, কিন্তু বিক্রি হয়নি। তা বাড়ি নিয়ে চলে এসেছি, আমরাও খেয়ে নিতে পারবো, অসুবিধা নেই কোনো। তরকাটা গরম করব আর তার সঙ্গে করব পরোটা। আর এই দেখো পরোটা করবো, ময়দা মাখাই ছিল। এই আজকে টিফিন। তরকাটা করব আর করব এই যে লুচি, লুচি হোক পরোটা হোক করব। এই দুটো জিনিস করে আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে আরও কিছু কাজ আছে আজকে, রান্না বান্না করব ভালো মন্দ কিছু, আর লোকজন আসবে। ভেবেছিলাম অনেক সকালে উঠবো, রান্না বান্না করব, কিন্তু ওই যে রবিবার, মাথায় কোনো চাপ নেই, টেনশান নেই, ঘুমিয়েই ছিলাম। উঠেছি সাড়ে নটায়, না সরি উঠেছি সাড়ে আটটায়। তা কোনো কাজকর্ম কিছুই হয়নি, টুকটাক বাসি কাপড় ছেড়ে গোপালকে জাগিয়ে টুকটাক কাজকর্ম সেরেছি। এখনও রান্না করব, বাসন মাজবো, ঘুরে পুজো দেবো। চলো তাহলে কখন কাজ শেষ হয় পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
নাও, কেরম হয়েছে? কেরম?
ভালোই। ও,
চলো খা, আমি বাদ বাকিগুলো করে নিই। সাইকেলে ব্যথা খেলাম, এরকম হ্যান্ডেলটা। বাদ বাকি পরোটাগুলো তাহলে আমি করে নিই, ছেলে আর আমি খাবো। তোমাদের দাদাভাই যাবে একটু বাজারে, বাজার থেকে আসুক। ওসব নামিয়ে রাখো, এই ব্যাগটা নিয়ে যাবো বাজারে। কালকে এগুলো সব রাত্রে বাজার করে নিয়ে এসেছি, আর আজকে আনবে মাংস।
মাংস কতটা নেবো? মাংস কতটা নেবো?
তোমার যা ইচ্ছা। চললো ভোলা ঝোলা নিয়ে। কোথায় যাচ্ছ?
বাজারে বাজারে। কতটা নেবো?
মাংস
আমি খোলা
না, চাবি নিয়ে যেতে ভুলে যাই খালি। চলো ও বেরিয়ে গেল, এবার আমি আর ছেলে খেয়ে নিই, খেয়ে নিয়ে কিছু গোছাগাছি করবো রান্নার, তারপরে দেখি কি করা যায়। এই বাবা কোথায়?
তাড়াতাড়ি আয়।
একটাই খাবো।
সে একটা খেয়েছিস তুই? একটা থেকে একটুখানি দিয়েছি তোকে, একটা রুটিতে ছ সাত টুকরো হবে। ঘুম থেকে উঠে আর খাওয়া যায়? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম। তাই আমাদের কখনোই মনে করা উচিত নয় আমরা কোনো কিছুর মালিক। মালিক কেবল তিনি, যিনি সব কিছু সৃষ্টি করেছেন। জীবন ধারণ করার জন্য যেটুকু প্রয়োজন এবং ভগবান আমাদের জন্য ততটুকু নির্ধারিত করে রেখেছেন, ঠিক যতটুকুই আমাদের গ্রহণ করা উচিত। আমার সব কাজকর্ম সারা হয়ে গেছে, পুজোও দেয়া হয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এলাম। রান্না করতে অনেক দেরি হয়ে গেছে আজকে। প্রথমে আমি আমের চাটনি করে নিচ্ছি।
গরম। কোথায় রাখবো এটা?
মাংসটা বাইরে দিতে হবে,
রাখবো কোথায়?
ওখানটায় রাখো, এখানটায় রাখো না, আসো বাইরে বাইরে দাও। বাসনগুলো মাজবো, কত কাজ আজকে। পুরো মাংস আছে এর ভেতরে, আর কিছু নেই তো?
হ্যাঁ সবজি আছে,
মাংসটা বের করো,
রাখবো।
রাখো না, নিচে রাখো। আর সবজির কি আছে এগুলো? আচ্ছা ওখানে রাখো, সবই রাখো, ব্যাগটা ধরেই রাখো।
দুধ দই আছে, দুধ দই ধনে পাতা।
আমি ধুয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাবে, ব্যাগটা ধরে রাখো।
মটরটা বার করে নি।
দুধটাও নিয়ে যাও, কী কী আছে নিয়ে নিয়ে যাও।
না কিছু নেই এখানে, সাইডে ছিল।
দই দুধ সব ফ্রিজে রাখো, ধনে পাতা টনে পাতা ঠিক আছে, দুধগুলো ফ্রিজে রাখো।
হ্যাঁ খালি শসাটা এতে আছে, শসাটা।
তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগে চলে এসেছে। মাংসগুলো ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি আর কড়াইতে পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই মাংসটা কেমনভাবে ম্যারিনেট করেছি। এখানে দেখো ম্যারিনেট করে আমি বেশ একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই সাইডে রয়েছে দেখো আমের চাটনি, আমার আমের চাটনিটাও করা হয়ে গেছে। আর এখানে বসিয়েছি বিরিয়ানির আলু সেদ্ধ করতে। আর এই সাইডে তো কড়াইতে তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ ভাজা হচ্ছে। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার চিকেনটাকে ঢেলে দেবো এর মধ্যে।
এগুলো বড় বড় পিস করেছে নাকি?
হ্যাঁ, বিরিয়ানি, স্যালাড, চাটনি আর পাঁপড়। ও আর এর সঙ্গে রয়েছে গ্রিন চাটনি, রয়েছে পুদিনা পাতা, ধনে পাতা, আর রয়েছে টক দই।
আজকে এই স্পেশাল রান্নাগুলো করার কারণ হচ্ছে আমার ছেলে আর আমার বোন মাধ্যমিক পাশ করেছে, তাই ওদের মাধ্যমিক পাশ করার উপলক্ষে বিরিয়ানি খাওয়াবো কথা দিয়েছিলাম, সেটাই এতদিন পর খাওয়ালাম। খাওয়াবো খাওয়াবো করে সময়ই আর হয়ে উঠছিল না, শেষমেশ সেটা করতে পেরেছি। চলো আজকে ভালোভাবে ওরা খাওয়া দাওয়া করুক, তারপরে তোমাদের সঙ্গে আমি পরে দেখা করছি।
চা করছি, চলো নিয়ে আসি, খাবো দুজন মিলে। আর একটা গেল কোথায়? এই যে।
আজ দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, একদম চলে এসেছি দোকানে। সন্ধ্যা সাতটার সময় আমরা দোকান খুলি, তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে প্রতিদিন দোকান খোলা হয়। দোকানে থাকে রুটি, তরকা, ডিমের অমলেট ও যে কোনো একটা তরকারি থাকে, নয় ঘুগনি, আলুর দম, সোয়াবিন আলুর তরকারি, নিরামিষ তরকারি, যে কোনো একটা তরকারি থাকে। আজকে অনেক দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে, আর খেতেও দেরি হয়ে গেছে, তার জন্য আর চাটা না বাড়িতে খেতে ভালো লাগেনি। চলে এসেছি দোকানে, দুজন মিলে এখন চা খাবো আর রাত বারোটা অবধি দোকানদারি করে তারপরে বাড়ি ফিরবো। চলো তাহলে আমরা দোকানদারি করি আর চা খেয়ে নিই। আজকের মতো ভিডিওটি আমি কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওটি তোমাদের খুব ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে ভিডিও চ্যানেল নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের দাদাভাইয়ের হাতে প্রত্যেকটা রুটি কিন্তু একদম ফুলকো ফুলকো, প্রত্যেকটা রুটি ফোলে, আর ওর রুটির কিন্তু নাম খুব আছে। আমার তরকারির অত নাম নেই, কিন্তু রুটির নাম কিন্তু খুব আছে। চলো তাহলে দুজনা মিলে চা খাই, আর আজকের মতো তোমাদের এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। চলো তোমরাও ভালো থেকো, তোমাদের সঙ্গে পরবর্তীকালে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা করছি।